ভিডিও করা নয়, ভিডিও করতে কিন্তু অনেক খাটুনি আছে। এই ঠোঙাগুলো এখন তো দোকানে বাজার টাজার করলে ঠোঙা দিতে চায় না, প্লাস্টিকের সমস্ত কিছু দেয়। তো এই ঠোঙাগুলো একটা একটা করে বসে আমার ননদ কিন্তু নিজে হাতে তৈরি করেছে এই ভিডিওটা করার জন্য। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমি তো এখনো পোস্ট করিনি, তো বুঝতে পারছি না, তো পোস্ট করার পরেই বুঝতে পারবো তোমাদের কেমন লেগেছে। তো ইনি হচ্ছেন, তোমরা সবাই জিজ্ঞাসা করেছো ইনি কে, তুমি কে হও দিদি?
আমি ননদ, বড় ননদ।
কোন ননদ? বড় ননদ। এটা আমার বড় ননদ, ওনার বিয়ে হয়নি, উনি বিয়ে করেননি, বাড়িতেই থাকেন, আমাদের সঙ্গেই থাকেন। তো আমরা এইভাবেই সবাই মিলে মিশে একসঙ্গে থাকি, তোমরা আশীর্বাদ করো যাতে এইভাবেই আমরা একসঙ্গে জীবনটা কাটিয়ে দিতে পারি। তো আমার ননদের অ্যাক্টিং তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে এই ভিডিওটাই কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলটাকে ফলো করতে ভুলো না। দিদি বলে দাও সবাই ফলো করো, লাইক করো।
সবাই লাইক করো, ফলো করো, তা ভিডিও দেখতে ভুলো না।
সাবাস, ভিডিও দেখতে ভুলবে না কিন্তু তোমরা একদম। আর বলো আমার ভাইয়ের বউকে সবাই একটু সাপোর্ট করো,
আমার ভাইয়ের বউকে সাপোর্ট করো সবাই,
সাপোর্ট করো সবাই, সাপোর্ট সাপোর্ট বলো, সাপোর্ট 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 করো,
সাপোর্ট করো, সাপোর্ট করো।
যাই হোক তোমরা আমাকে একটু সাপোর্ট করে দিও, সাপোর্ট না করে সাপোর্ট করে দিও। ওকে চলো টাটা, টাটা করে দাও, টাটা বাই।